কি অবস্থা?
হ্যাঁ ভালো আছি।
কেমন ভালো?
ভালো আছি, ভালো মানুষ যেমন থাকে অমনই আছে।
তুমি কেমন আছো?
ভালো আছে।
খুব ভালো। নাম কি তোমার?
হুম। প্রিয়াঙ্কা।
প্রিয়াঙ্কা। বাসা কোথায়?
বাসা <laughs> মুন্সিগঞ্জ।
মুন্সিগঞ্জ। মুন্সিগঞ্জ কত লজ্জা পাও কে?
লজ্জা পাই না।
আলু খায় বেলে বেশি এই জন্যে?
না, মুন্সিগঞ্জে।
মানে মুন্সিগঞ্জের লোক তো আলু খায় বেশি, এই জন্য কি আলু খাওয়া বেশি এই লজ্জা কইতে চাচ্ছে না যে মুন্সিগঞ্জ?
না, এর জন্য না, এমনিতেই।
হ্যাঁ তাই।
হুম।
পড়াশোনা করো?
না, সিক্স পর্যন্ত করছিলাম, এখন আর করি না।
হ্যাঁ,
এখন আর করি না, আগে করছিলাম।
আগে করছিলে।
হুম।
বয়স কত হতে পারে?
আঠারো।
কি হয়ে গেছে?
আঠারো।
আচ্ছা, প্রতিবেদন আছে কেন?
একটা জীবন সঙ্গী খুঁজতে।
ওরে বাবা, এই বয়সে জীবন সঙ্গী দরকার এখনই?
হুম। হুম।
কপাল ফাটাইছে কিটা?
<laughs> কাজ করতে গেছিলাম মেশিন চালাইতে, তখন পয়রা,
হ্যাঁ, ওই সুই যা ছুটে সুই ছুটে যা লাগছিল, মেশিনের নাট নাট পড়েছিল।
না পয়রা ফাইটে গেছে গা। মেশিন আর কিনায় লাইগা ফাইটে গেছে গা।
ও তাই।
হুম।
তো তোমার বাসায় কয় ভাই বোন তোমরা?
আমার একটা বোন আছে আর আমার নানি।
হ্যাঁ,
একটা বোন আছে আর নানি।
এক বোন মাত্র।
হুম। আর আমি।
যাক, তো এর আগে কখনো প্রতিবেদন করছো?
না।
তোমার আম্মু কই গেছে? থামা দে থামা দে।
আর আম্মু,
হুম, নাই, বিয়ে হয়ে চলে গেছে আর একবারে।
আমার আম্মু নাই। হুম।
হ্যাঁ, তোমার আব্বু?
আব্বু আম্মু একসাথে আমাকে ভালো থেকে চলে গেছে গে ইন্ডিয়া।
হুম।
হুম।
ও,
হুম।
এখন বলতেছি যে তোমার স্কুলে তুমি আর যাও না কেন?
না,
স্কুলে যাও না কেন?
স্কুলে যেন ছোটকাল থেকে এখন কাজ করি। আমার নানি তো বুড়া মানুষ হয়ে গেছে, অসুস্থ, তাই আমি মেশিন চালিয়ে মাসে তিন হাজার করে টাকা পাই, ওটা দিয়ে সংসার চলে।
তাই।
হুম।
কানে কয়টা ওটা? কানের তা এত কে? আমরা এটা পাই না, তুমি কয়টা দিচ্ছ?
হ্যাঁ, ক
এটা দুটো তিনটে চারটে আটটা।
এমনিতে
ওরে বাবা, এত টাকা পাইছো কেন?
এটি সিটি গোল্ড এমনিতেই।
স্বর্ণের না?
স্বর্ণের হলে তো হইতোই।
তো স্কুলে যাও না কেন?
স্কুলে যাই না, স্কুলে গেলে অনেক টাকা লাগে, খাইতেই তো পারি না, স্কুলে যাবো কিভাবে?
খাইতেই পারো না তো স্কুলে যাবা কিভাবে?
হুম।
তখন যদি কেউ তোমার সাথে যোগাযোগ করতে চায়, যোগাযোগের কি আছে? এই নাম্বারটা আমি বলে দেবো।
নাম্বার আছে। হুম। হুম।
বলে দিলে আমার কি দিবা?
কি কি দিব? কিছুই দিব না।
কিছুই দিবা না। কি খাওয়া দাওয়া করছো আজকে?
আজকে আজকে খাইছি হলো পটল ভাজি।
পটল। এই বাজারে পটল পাইছে না? পটলের যে দাম।
সিম সিম সিম।
সিম। দর্শক, তার নাম্বারটা হলো zero one seven double three three two four five one four. আমি আরেকবার নাম্বারটা বলে দিচ্ছি, শূন্য এক সাত তিন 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 দুই চার পাঁচ চার এক। নাম্বারটা আর একবার বলতেছি, zero one seven double three three two four five four one, শূন্য এক সাত তিন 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 দুই চার পাঁচ চার এক। দর্শক, আমরা অনুষ্ঠানে একেবারে শেষ পর্যায়ে, কারো কিছু বলার আছে?
না হয় কিছু বলার নেই।
আল্লাহ হাফেজ।